রিজনেবল এই সুন্দর গাউনগুলো প্রাইস থাকছে মাত্র সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু এর মধ্যে খুব দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু গাউনি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো হিজাবি নন হিজাবি সকল প্রায় কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টটা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, খুব সুন্দর একটা গোলাপ ফুলের প্রিন্ট পাচ্ছ। নেকের পশনটা সম্পূর্ণ প্লেন থাকবে, কোমরে ঘন করে কুচি করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এ থাকবে স্লিভের অংশটা, স্লিভসটাতে কিন্তু এখানে খুব সুন্দর করে কুচি করা থাকে, যেটা পরলে কিন্তু খুব সুন্দর ফুলে থাকে, একদমই ফ্লাফি হয়ে থাকে। এটা থাকবে স্লিভসের অংশটার নিচে বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে, একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
44,
মানে 38 থেকে 44, তাই না? আর লং থাকবে কত?
লং থাকবে 52, 54, 56।
আচ্ছা, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এত রিজনেবল এই সুন্দর গাউনগুলো কিন্তু তোমরা মার্কেটে পাবে না। এটার কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, খুব সুন্দর কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
ডিজাইনটা চেঞ্জ,
ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে বাটন করা থাকবে। এটা স্লিভসটাতে কিন্তু তোমরা পরি হাতার মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। পরে থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 44 পর্যন্ত তোমরা পরতে পারবে।
লং থাকবে 54।
লং থাকবে 54। এটার পকেট আছে তাই না? এই যে দুই সাইডে কিন্তু তোমরা পকেটও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু তোমরা প্রিন্টটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু কোমরে খুব ঘন করে কুচি করা থাকছে, জাস্ট দেখো এত সুন্দর করে ফিনিশিং করা থাকবে। আর এটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। স্লিভসটা দেখিয়ে দেবো। এটা স্লিভসটা কিন্তু সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে।
এটা সাইডে পকেট থাকবে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেটও পাচ্ছ, একদম বোরখা হিসেবে তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। কালার আছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, খুব দারুণ এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে, তোমরা ঘরে বসে থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। মানে এগুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। নিচে খুব সুন্দর করে কুচি করা থাকে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। হাতাটা দেখিয়ে দেবো। এখানে কিন্তু এই যে স্মোকি করা থাকছে। এটারও কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। সেম প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা তিনটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। খুবই দারুণ, এত রিজনেবল প্রাইস। এই কালেকশনগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। এগুলোও কি 500, 650? ওয়াও, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকা করে। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা কিন্তু একটু বরখা স্টাইলের মধ্যে থাকবে, খুব সুন্দর করে নেকের পশনে প্লেন করা থাকছে, সাথে কিন্তু এই যে একদমই ঘন করে কুচি করা থাকবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছ। এ থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু এটা খুব সুন্দর, এই যে ক্রপ করা থাকবে, সাথে র্যাফেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে বা পিঙ্ক টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে রেড কালার। রেড কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালারের সাথে। আমি লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 80-81, level 6, eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।